আসসালামু আলাইকুম গাইস। তো আজকে পুঁইশাকের ফুল নিচ্ছি, পুঁইশাকের ফুল দিয়ে নুডলস রান্না করব। তো দেখুন ফুলগুলা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, এই জন্য ফুলগুলো আমি আলাদাভাবে উঠিয়ে নিচ্ছি, নুডলসে দিয়ে খাবো ফুলগুলা। তো আমি কখনো পুঁইশাকের ফুল খাইনি, এই প্রথমবারের মতো নুডলসের সাথে রান্না করব। তো দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। তো দেখুন খুব সুন্দর পুঁইশাকের ফুলগুলা। আর 2 প্যাক নুডলস নিয়েছি। আর এখন পুঁইশাকগুলার ফুল আমি ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এখন একটু সেদ্ধ করে নেব। এজন্য লবণ হলুদ দিয়ে পানিটা বলক এসে গেছে, পানির মধ্যে দিয়ে দিলাম। পুঁইশাকের ফুলটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সেদ্ধ করে নিচ্ছি। নুডলসের সাথে সিদ্ধ হবে না, এই জন্য আলাদাভাবে সিদ্ধ করে নিলাম। আর এখন পানিটা ঝরিয়ে ছাঁকনিতে নিয়েছি। তো দেখুন ছোটো সাইজের একটা আলু ছিল, সেটাও ফুলের সাথে সেদ্ধ করে নিয়েছি। পুঁই শাকের ফুল দিয়ে রান্না করব নুডলস। তো কেমন হবে আপু ভাইয়েরা? তো দেখুন নুডলসটাও আমি এখন সেদ্ধ করে নিচ্ছি। 2 প্যাক নুডলস বলক আসা পানিতে নুডলসগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এক পর্যায়ে নুডলসটা সিদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিব। তা আবার চাকনিতে নামিয়ে নিচ্ছি। এখন আবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি নুডলসটা ঝরঝরা থাকার জন্য। তো ঠান্ডা পানিতে মাস্ট বি দিতে হবে। তো নুডলসে ঠান্ডা পানিটা দিয়ে রেখে দিচ্ছি, পানিটা ঝরে যাবে। আর এদিকে আমি একটা কড়াই তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া করে ভাজি করে পুঁই ফুলটা দিয়ে দিলাম। পুঁই ফুলটা আবার নাড়াচাড়া করে ভাজি করে নিচ্ছি। তো আগে থেকে সেদ্ধ করা পুঁই ফুলটা আর মাঝখান তেলটা মধ্যে আমি 2টা ডিম দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো আবার নাড়াচাড়া করে ভাজি করে নেব। আর এদিকে আমি 2টা ম্যাগি মশলা কেটে সাইডে দা পুঁই ফুলের মধ্যে দিয়ে দিলাম। তো দেখুন, তো সব কিছু স্বাদ বাড়াতে ম্যাগি মশলার জুড়ি নেই, এর জন্য 2টা ম্যাগি মশলা দিয়ে দিলাম। আর এখন ডিমটা আমি নাড়াচাড়া করে পুঁই ফুলের সাথে একসাথে ভেজে নিচ্ছি। তো ভাজি হয়ে গেছে ডিম। এখন নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলসের মধ্যে আবার একটু নাড়াচাড়া করে কিছুটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন আজকে পুঁই ফুল দিয়ে নুডলস রান্না করতেছি। তার হয়ে গেছে নুডলস রান্না। তো আগে থেকে সেদ্ধ করা 2টা ডিম কেটে নিয়েছি। আর এদিকে নুডলসগুলো আমি প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছি।
এই প্রথমবারের মতো পুই ফুল দিয়ে নুডলস রান্না করলাম, খুবই অসাধারণ হয়েছে পুই ফুল দিয়ে নুডলস। তা আপনাদের যাদের বাসায় পুই ফুল আছে অবশ্যই নুডলস রান্না করে খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ টেস্ট। একটা পিচ্ছিল ভাব আছে আর অনেক বেশি স্বাদ। আর এখন সবজির সিজন, সবজি দিয়েও নুডলস রান্না করা যায়। তো আজকে রান্নাবান্নার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন।